বাইরে ভাই, এমন জায়গায় গেছিলাম ঘোরাফেরা করার জন্য, ব্রিজের ভিতরে উঠলাম ঘোরার জন্য, তো এক মাথা থেকে আইসা আরেক মাথা গেলাম, দেখি এই মাথায় কোনো জায়গায় নেই নামার জন্য। ভাই বিশ্বাস করেন, এই ব্রিজের এক সর্বপ্রথমের মাথার থেকে উঠছি 20 মিনিট ধরে হাইটা দ্বিতীয় প্রান্তে আসলাম।
ও পাশানি সুখে থাকিস তুই জীবনে, কতটা না বিশ্বাস করে ঠাই দিছিলাম মনে।
ওইখানে আইসা দেখি কোনো জায়গা নেই যে নামবো, একটা নৌকাও নাই যে যাতে করে নামবো। কি যে একটা কষ্ট ভাই, দুঃখ। এমন ব্রিজ দেওয়ার দরকারটা ছিল কি, যেখানে আপনার মনে করেন উঠতে নৌকা দিয়ে উঠা লাগে, আবার নামতো নৌকা শেষ মাথায় কোনো নৌকা পাওয়া যায় না, আবার কোনো ব্রিজের মাথায় নাই বা রাস্তার ভিতরে নেই।
ও পাশানি সুখে থাকিস তুই জীবনে, কতটা না বিশ্বাস করে ঠাই দিছিলাম মনে।
মনে করেন এক কথায় নদীর মাঝখানে না ব্রিজটা, এখানে কাজ স্থগিত করে রাখছে।
আমার কি অপরাধ পেয়ে আমায় গেলি একা করে?
কিছু মানুষ যে আইসা যে এখান থেকে ওই মাথা থেকে হাইটা দিয়ে মাথায় নামবো, এমন কোনো ব্যবস্থাই নেই।
দোয়া করি সুখে থাকিস আমায় কাঁদিয়ে।
কি কাজকর্ম করে ভাই, বুঝলাম না। কিন্তু এমনিতে ভাই ব্রিজটা হচ্ছে অসাধারণ একটা ব্রিজ, এবং এখানে প্রতি শুক্রবার অনেক মানুষই আসে।
আমার কি অপরাধ পেয়ে আমায় গেলি একা করে?
আজকেও শুক্রবার, তো আমরা যেহেতু শেষ মাথায় আসছি, এখানে কিন্তু লোকজন খুবই কম।
দোয়া করি সুখে থাকিস আমায় কাঁদিয়ে।
সর্ব মাথায় যেখানে, এখানে কিন্তু লোকজন অনেক বেশি।